বাড়ি কিংবা দোকানঘর ভাড়া দিয়েছেন, ভাড়াটিয়া বারো বছর আপনার দোকানঘর কিংবা বাড়িতে ভাড়া রয়েছে, তার মানে কি উনি ওই বাড়ি কিংবা দোকানের মালিক হয়ে যাবেন? না, সেটা কখনোই সম্ভব নয়। দেখুন, Limitation Act nineteen sixty three article sixty four, যদি প্রতিকূল দখলের মামলা যিনি ভাড়াটিয়া করতে যান তিনি কিন্তু প্রতিকূল দখলের মামলা করতে পারবেন না। যদি আসল মালিক এর কোনো দাবি না থাকে না থাকে সেক্ষেত্রে ব্যাপারটা স্বতন্ত্র। নাহলে কিন্তু বাড়িওয়ালা এবং ভাড়াটের মধ্যে চুক্তিপত্র থাকে, ভাড়ার বিনিময়ে ঘর ভাড়া নেওয়া, থাকা কিংবা তাতে ব্যবসা করা। তার মানে কিন্তু এই নয় যিনি ভাড়াটিয়া তিনি প্রতিকূল দখলের মামলা করে সেই যে সম্পত্তি, সেই সম্পত্তির মালিক হতে পারবেন।